আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ বিদেশের বায়ানচারীরা সবাই আশা করি ভালো আছেন। আর আমার <coughs> যে প্রবাসী ভাইয়েরা আছে তারা অনেকজনে বলে যে ভাই একটা রাস্তা সহ একটা বাড়ি দেন, সেজন্য আজকে একটা বাড়ি নিয়ে আসলাম। অনেকজনে আছে ঢাকা, খুলনা, বরিশাল থেকেও অনেকজনে কল করে, তাদেরও যদি বাড়িটা পছন্দ লাগে নিতে পারেন। তো বিভিন্ন জায়গা থেকে ফোন দেয় ভাইয়েরা। তো আপনার জন্য যে বাড়িটা নিয়ে আসলাম, যে দেখেন যে রাস্তাটা দেখাইতেছি আর মোটামুটি বাড়ির যে সিস্টেমটা এটাও দেখাইতেছি। মোটামুটি বাড়িটা দীর্ঘ বেশি দিন হয়েছে, মোটামুটি আর কি বয়স একটা আছে। তো এই হলো লাস্ট সীমানাটা, এটা হলো সীমানা। এই যে এখানে জমির পরিমাণ হলো দেড় কাঠা, দেড় কাঠা জমি, আর শতাংশ হিসাবে গেলে আর কি তিন শতাংশ। তো যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখেন রাস্তাটা, এটা হলো রাস্তা। আর এখানে মোটামুটি যে যে যতটুকু রাস্তা আছে এতটুকু থাকবে না, আরও বড় হবে রাস্তাটা। এখানে আট ফুট রাস্তা হবে, আশেপাশে বাড়ি করলে রাস্তাটা রাখবে, আট ফিট রাস্তা হবে। এখানে বাউন্ডারি করা আছে, বাড়ির সীমানা গৈসা একবার দেওয়া আসছে সব কিছু। এখানে রাস্তার জন্য আর কোনো কিছু রাখতে হবে না। আর মোটামুটি আপনি যে বাড়ির ভিতরটা আমি ঢুকতেছি, ঢুকে দেখাই বাড়ির ভিতরটা। এই যে বাড়ির ভিতরটা, এখানে আবার ভাড়া চলে। আপনারা যারা নিবেন তারা কিন্তু ভাড়া দিতে পারবেন। এখানে মোটামুটি ভাড়া প্রত্যেক রুমে ভাড়া আসে আপনার দুই হাজার টাকা। আমি একজনকে জিজ্ঞাসিলাম যে আপনি ভাড়া কত দেন, পরে উনি বলছে যে দুই হাজার টাকা আমরা ভাড়া দিই, প্রত্যেক রুমে দুই হাজার টাকা ভাড়া। তো এখানে আপনার ছয়টা রুম আছে, এটা ছোট রুম, এটা বাদ দিলে আপনার পাঁচটা রুম। তো এই যে রুমের কন্ডিশনও যে নিবেন সে নিতে হলে আপনি এভাবেও ভাড়াটিয়া সহ আপনি পাইতেছেন। একটা অনেকজনে ব্যাংকে টাকা রেখে দিয়েছেন, বিভিন্ন জায়গায় রেখে দিয়েছেন, এগুলি উঠায় মনে করেন বাড়িটা যদি রাখেন মোটামুটি ভালোই হবে। মাস শেষে দশ হাজার টাকা এই বাড়ির থেকে আসবে। আর যদি বাড়িটা আপনি রং টং করেন, মোটামুটি রং টং করলে এটা মোটামুটি ভালো টাকা ভাড়া আসবে। এই যে এটা বারিন্দা সহ, এখানে আপনার পাঁচটা রুম।
এখানে রুমগুলি অনেক বড় বড় রুম, পাঁচটা রুম, একটা রুমের ভাড়া দুই হাজার টাকা, পাঁচটা রুমে আপনি দশ হাজার টাকা মাসে এখানে ভাড়া আসে। আর বিদ্যুৎ বিল হচ্ছে ভাড়াটিয়ার, ভাড়াটিয়ার বিদ্যুৎ বিল। এখানে আপনার দুইটা রুম আছে অ্যাডজাস্ট করা, আর ওইগুলি রুম আলাদা আলাদা। আর বাথরুমের হিসাবটা হলো বাহিরে, এটা হলো বারিন্দা। তো ভাড়াটিয়া আর কি মানে যে যতটুক বারিন্দা দখল করতে পারছে এতটুক ব্যবহার করে। তো এই বাড়িটা আপনার খুবই সস্তার মধ্যে আছে। এই বাড়িটা রং টং করে লইলে বাড়িটা আপনার খুবই সুন্দর দেখা যাবে। এরপরে এটা আপনার যে আমি পিছে দেখা দেখাইতেছি, যদি রং দেওয়া হয় এই জায়গাটাই আপনার অনেক সুন্দর দেখা যাবে। তো সব কিছু হয়েছে যে বাড়িটা কিনবে সে কাজটা করে লইতে হইব। তো এইটা আপনার প্রাইস মূল্য বলে দিতেছি, এটা প্যাকেজ মূল্য পুরো বাড়ি সহ জমি সহ বিদ্যুৎ নামানো আছে, পানির ট্যাঙ্কি সহ আপনি এটার দাম পাইবেন মাত্র আঠাশ লাখ টাকা। আঠাশ লাখ টাকার ভিতর আপনি পুরা প্যাকেজ সহ পাইতেছেন দেড় কাঠা জমি, ঢাকার হিসাবে দেড় কাঠা জমি। এখানে আপনি যারা গন্ডা বুঝে থাকেন দেড় গন্ডা জায়গা, আর শতাংশ বুঝে থাকলে তিন শতাংশ এই হলো। আর এখানে আপনার সাতশো পঞ্চাশ লিটার পানির ট্যাঙ্কি। এই যে বাথরুমগুলো বাহিরে, এই পুরাটা বাড়ি রং করলেই মনে করেন এই বাড়িটার দামই পঞ্চাশ লাখ খারিব। যে অবস্থা মনে করেন এখানে শহরের মতো জায়গার দাম প্রচুর। এখন মনে করেন উনি বেচে ফেলাইব, একটু পারিবারিক ঝামেলা, মানে টাকা পয়সার দরকার, সেজন্য বিক্রি করে দিব বাড়িটা। বাড়িটা আপনার বিক্রি করে দেওয়ার উদ্দেশ্য রইল একটু টাকা পয়সা দরকার ইমার্জেন্সি, সেজন্য বিক্রি করে দিব। আপনারা যদি বাড়িটা নেন তো বাড়িটা আপনার এই যে রুম দেখাই আমি ভিতরে একজেস্ট রুম, এই যে ভিতরে একটা রুম আছে একজেস্ট, তো পাঁচটা রুম আছে ভিতরে। দেখেন এখানে রুমগুলি কিন্তু খুব বড়, ঢাকা শহরে মনে করেন দুইটা রুম হইব, যে বড় বড় রুম। আর বাড়িটা আপনার যে যা কম সস্তার মধ্যে মানে সস্তার মধ্যে বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন, নগদ ভাড়াটি আছে। আপনারা রং টং করলে মনে করেন তিন হাজার টাকা রুম ভাড়া দিতে পারবেন। আর এখানে মনে করেন কোনো কাজ কাম করতে হবো না। আর যদি এইভাবে দেন এইভাবেও মাস শেষে দশ হাজার টাকা ভাড়া আসবে পুরা বাড়িতে। আর আশেপাশে কিন্তু সব ভাড়া চলে। এখানে এই যে এদিক দিয়ে দেখতেছেন পুরা ভাড়া ভাড়া চলে এদিকে, এখানে তিন হাজার পঁচিশশো দুই হাজার এরকম ভাড়া চলে। এই যে সামনে দোকান আছে, এই যে এদিক দিয়ে দোকান আছে। আর আপনার এই যে এটা হলো রাস্তা, এদিক দিয়ে চাইলে আপনার দুইটা তিনটা দোকান করতে পারবেন যদি ইচ্ছা করেন যে আমি দেওয়ালটা ভাঙে ফেলামু, যে দেওয়ালটা ভাঙে ফেলামু, দেওয়ালটা ভাঙে মনে করেন আমি তিনটা দোকান করবো, তাও পারবেন। তিনটা দোকান করলে পারবেন।
তা এই যে দেখেন বাড়ির কন্ডিশনটা, একবারে বাহির থেকেও ভালো, ভিতর থেকেও ভালো, কোনো কাজ কাম করতে হবে না। এই যে এদিক দিয়ে চার দোকান আছে, আপনি চাইলে এনে তিনটা শাটার খুইলে দুইটা দোকান দিতে পারবেন। আর এই যে মনে করেন বাড়ির যে কন্ডিশনটা দেখাইলাম, যে আমি যাইতেছি হাইটা, এখানে মোটামুটি রাস্তা ফিটটা তো আপনি দেখতেই আছেন যে কতটুক রাস্তা আছে। এরপরে আপনারা যতটুক পারেন এত তাড়াতাড়ি মনে করেন ভিডিওটা এই যারা দেখেন তারা দেখার পরে মনে করেন একটা কমেন্ট হইলেও করবেন, নাহলে না পারলে একটা লাইক হইলেও করবেন, তাহলে আমি একটা উৎসাহ পাই, আমার ইউটিউব চ্যানেলেও জানুক যে আমি ভিডিও দিতেছি, আপনারা দেখতাছেন, এটাই আর কি। তাহলে বিষয়টা হইলো কি যে আপনারা যদি একটা লাইক হইলেও করেন, একটা কমেন্ট করেন, তাহলে উৎসাহ পাই, নতুন নতুন ভিডিও দিতে আমার একটা উৎসাহ জাগে। এই যে আপনারা জন্যই তো। আর আমার এখানে আসতে মনে করেন আপনারা কোনো টাকা কাউকে দিতে হবে না, কেউ যদি এক টাকা আপনার কাছে চাবে না। আপনি আসবেন, বাড়ি দেখবেন, এখানে আপনার যতটুকু সহযোগিতা করার দরকার, আমার যতটুকু পাশে থাকার দরকার, আমি ইনশাল্লাহ থাকবো। আর এই যে রাস্তা, বাড়ির থেকে যে বাইরে এলাম, এটা রাস্তা আমি একবার মেইন রোডে পর্যন্ত আপনারা নিয়ে যাব, মেইন রোডে নিয়ে যাব। এই যে আমি যাইতাছি, দেখতেছেন এটা হলো রাস্তা। এই রাস্তা মনে করেন আরো বড় হবে, এটা আপনার রাস্তাটা খুব বড় হবে, পুরোটা রাস্তা কিন্তু আপনার <coughs> এটা আপনার সোলিং এর রাস্তা, এটা সোলিং কিন্তু আপনার এই যে এখন একটু মাটি সাটি কাদা পড়ছে তো এই কারণে এরকম হয়েছে। তাই আশেপাশে কিন্তু মিল ফ্যাক্টরি আছে, মুড়ি ফ্যাক্টরি আছে, চিরা ফ্যাক্টরি আছে, এরপর রাস্তার ওই পারে মনে করেন গার্মেন্টস আছে, গার্মেন্টস আছে। আর এই যে আমি যে যতটুকু জায়গা নিয়ে আসলাম দেখতেছেন, এটা কিন্তু খুবই মেইন রোডের থেকে মনে করেন দুই মিনিটে হাইটা আসার রাস্তা, হাইটা আসার রাস্তা। এখানে জমি কিনলে আপনার সুখ শান্তি হইব, শান্তিতে থাকতে পারবেন, জায়গাটার দামও একসময় বাড়বো। আর ওই যে দেখতেছেন এটা হচ্ছে বড় ফ্যাক্টরি একটা মিল, মিল। এরপরে ওই যে দিক দিয়ে মিল ফ্যাক্টরি আছে। তো মূলত আপনার চলাফেরার জন্য রাস্তাটা হইলো ওই টিনের বারাতে আর কি। তা আমি শর্টকাটে আর কি জায়গাটা মাঠ তো সেজন্য এদিক দিয়ে যাইতাছি। তো যারা ভালো লাগে আপনারা দেখবেন জায়গা, যদি এই বাড়ি পছন্দ না হয় তারও আমার কাছে আসলে যে আপনি একটা বাড়ি দেখতে হবে এমন কিছু না, আমার কাছে বহুত বাড়ি আছে, আপনি দেখে যাইতে পারবেন। আর সহজে মনে করেন আমার কাছ থেকে আপনি কোনো প্রতারণার শিকার হওয়ার কোনো সুযোগ নাই। কেন? কাগজপাতি সব কিছু আমি দেখে নিই, প্রথমে কাগজপাতি দেখি, চেক করি, তারপরে আপনার আপনি নিজে আসবেন, আসার পরে আপনি যাবেন, যাওয়ার পরে মনে করেন আপনি একটা বাড়ি কিনবেন, কাছারি যাবেন, ভূমি অফিসে যাবেন, দাগ নাম্বার মিলাবেন, মানে যা কিছু করার দরকার আমি সাথে থাকবো, আপনাকে দেখায় দেব, যতটুকু সহযোগিতা করার দরকার আমি সব করব। আপনি এই বাড়িটা নিলে আপনি সোজা চলে আসবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে এখানে। আপনি লোকেশনটা বলে দেই, মাওনা নামবেন, মাওনা অবদার মোড়ে নামবেন, অবদার মোড়ের থেকে এইভাবে সোজা এই রাস্তায় চলে আসবেন। আশা করি যারা আশেপাশে যারা আছেন তারা কিন্তু বাড়িটা চিনবেন ভিডিওটা দেখার পরে। তো এই ভিডিওটা দেখার পরে যদি আপনারা চিনে থাকেন, যদি কেউ কিনতে ইচ্ছুক থাকে আশেপাশে, তা কিনবেন। যে আমার এতে কিনতে হবে এমন কিছু না, যদি আপনারা আশেপাশে পরিচিত থাকে আপনারা কিনেন, এই লোকটা একটু উপকার হবে, একটু পয়সার দরকার সেজন্য বিক্রি করে দিচ্ছে। আপনারা যারা মনে করেন বিভিন্ন বাড়ি বেচতে চাইতেছেন কি জায়গা বেচতে চাইতেছেন, আমার মাধ্যমে আপনার ফোন নাম্বার দেওয়া আছে, কল দিতে পারবেন, বিজ্ঞাপন দিতে চাইলে দিতে পারবেন, সবার জন্য উন্মুক্ত। আর আমার ফোন নাম্বার ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর এদিক দিয়ে আপনার পুরা কারখানা ফ্যাক্টরি খুবই পাশে একটা জমি, তো সব জায়গায় তো আর জমি পাওয়া যায় না। এই জমিটা হলো যে বিড়ি বিক্রি করে দিবে, একটু টাকার সমস্যা ইমার্জেন্সি লোকের, সেজন্য বিক্রি করে দিবে। পারিবারিক তো সমস্যা হইতেই পারে, কারো অসুখ হইতে পারে, কেউ বিদেশ চলে যাবে, এরকম হইতে পারে। তা সুখ দুঃখের কথা আরও বেশি কিছু একটা শুনি না। এই যে বড় ফ্যাক্টরি, তো এখান থেকে মনে করেন বাড়িটাত গেলে দুই মিনিটে হাইটা যাওয়ার রাস্তা, মেন রোডে চলে আসছি। এটা আপনার গাজীপুর জেলা মাওনা চৌরাস্তা থাইকা অবদা এসে নামবেন, নামার সাথে সাথে মুড়ি ফ্যাক্টরির যে রাস্তাটা, এই রাস্তায় চলে যাবেন। আর এখানে আপনার এটা কিন্তু শ্রীপুর থানা, থানা কিন্তু শ্রীপুর পড়ছে। আর বিশেষ করে মনে করেন যারা এই যে এখানে আপনারা এই যে আমি দিয়ে দিলাম, এখানে চিনতে অসুবিধা হবে না, আপনারা এই ভিডিও দেখে দেখে পুরা বাড়ি চলে যেতে পারবেন। আর যারা আমার মাধ্যমে আসতে চান, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার দিবেন। আমার এছাড়া আইলে মনে করেন আপনি সহযোগিতা কারে নিয়ে পাবেন, কারে কী করবেন খুঁজে বাইর করতে কষ্ট হইব। আর যদি আপনি আমারে নিয়ে আসেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, কল দিবেন, আসবেন, যতটুকু সহযোগিতা করার দরকার ততটুকু করব। এখানে কাউরে কোনো দশ টাকা দিতে হবে না, আপনি সরাসরি কথা বলে বাড়ি কিনবেন, কোনো যায় ঝামেলা হবে না ইনশাল্লাহ। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।